তো সবাই কেমন আছেন? আজ থেকে দশ দশ বারো দিন আগে একটা ভিডিও বানাইছিলাম যে আমি একটা মেডিসিন ব্যবহার করতেছি চুলের জন্য, চুল পড়া বন্ধ করবে এবং নতুন চুল গজাবে। তো মেডিসিনটা খুব দ্রুত কাজ করে না, এটা প্রায় দুই তিন মাস ব্যবহার করার পর একটা ভালো রেজাল্ট দেখা যায়। তো আমি বলছিলাম যে দশ বারো দিন পর পর একটা করে আপডেট দিব, ভিডিও দিব যে কেমন কি হচ্ছে। আমি তো নিজের চুল নিজের মাথা সবসময় দেখতেছি, আমি সেভাবে ফিল করতে পারবো না। দশ দিন পরে আপনারা একটু দেখবেন এবং আমি স্ক্রিনে দিয়ে দিলাম একটা ছবি, দিনের বেলা ওঠানো ছবি, রাত্রের বেলা অত ভালো বোঝা যায় না। দিনের বেলা আমি আমার মাথার একটা ছবি দিলাম। তো এই ছবিটা দেখে একটু দেখেন কোনো তফাৎ বোঝা যায় কি না। দশ বারো দিন আগে যখন শুরু করছি কেবল, তখন একটা ভিডিও বানাইছিলাম, আর দশ দিন ব্যবহার করার পর এখন কি অবস্থা আপনারা দেখেন, কোনো তফাৎ দেখতে পান কি না। আর আগামী তিন চার মাস ব্যবহার করার পর দেখা যাক কি হয়। যদিও আমি এর আগের বার এটা ব্যবহার করে ভালো একটা রেজাল্ট পাইছি। তো সবাই ভালো থাকবেন, আবার দেখা হবে নতুন কোনো ভিডিওতে।